বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। এখানে বাঁধাকপিটাকে আমি হালকা জলে একটু ভাপিয়ে রেখেছি, গরম জলে একটু ভাপিয়ে রেখেছি, কারণ কপির পাতায় গ্যাস হয় বলে জলটা ভাপিয়ে নিলে সমস্যাটা একটু কম হবে। এটা ভাপানো আছে। লাগছে দুটো টমেটো, এখানে দুটো আলু একটু বড় সাইজের, বেশ এখন দেখবেন শীতকালে বড় বড় আলু উঠছে, একটু বড় সাইজের আলু দুটোকে টুকরো করে রাখা। একটা বড় মাছের মাথা, কাতলা মাছের মাথা পিস করে নুন হলুদ ছড়িয়ে রেখেছি, এরপরে ভাজবো। এখানে আছে একটা ছোট পেঁয়াজ, ওই মাঝারি সাইজ, প্রায় মাঝারি সাইজ ছোট একটা পেঁয়াজ, 2 ইঞ্চি আদা, 3 কোয়া রসুন একটু পাতলা করে পেস্ট করেছি, একটু জল দিয়ে পাতলা করে, কারণ কম হলে না পেস্ট করতে না হয় অসুবিধা হয়, একটু জল দিতে হয়। লাগবে ঘি, গরম মশলা 1 টিস্পুন গরম মশলা এখানে আছে। ফোড়নে লাগবে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। আর রান্নাতে দেব হলুদ, স্বাদ মতো নুন, কাশ্মীরি মির্চা, এগুলো 1 টিস্পুন করে দেবো। কাশ্মীরি মির্চাটা একটু বেশি দেবো, কাশ্মীরি মির্চা ঝাল নেই, কালার আছে, স্বাদ আছে। কাশ্মীরি মির্চা 1 টিস্পুন দেবো, জিরে গুঁড়ো 1 টিস্পুন দেবো, ধনে গুঁড়ো, আর হলুদটা আন্দাজ মতো ওই 1 টিস্পুনই দেবো। এইভাবে আমি রান্নাটা করব। চলুন রান্নাটা করি। দেখুন তেল আমার বসানো আছে কড়াতে, গ্যাসটা জ্বালিয়ে রেখেছিলাম, তেল গরম হয়ে গেছে। একটা কথা বলে দিই বন্ধুরা, আমি রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে রান্নাটা করছি, কারণ রাইস ব্র্যান্ড অয়েল যে খুব ভালো উপকারী, মানে ইউটিউবের চ্যানেলের মাধ্যমে মানুষ জানতে পেরে গেছে, সুতরাং এ বিষয়ে বলার কিছু নেই। আমি রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে রান্নাটা করি, প্রয়োজনে সর্ষের তেল দিই। মাছের মাথাটা ভেজে নিই আগে। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার মাছের মাথার মুড়োটা ভাজা হয়ে, মাছের মুড়োটা আর কি ভাজা কমপ্লিট, ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রাখি, তারপরে অন্য অংশ দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু এই তেলের মধ্যেই করছি, তেলটাকে ফেলবেন না। তেজপাতা দুটো দিলাম, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে একটুখানি, সামান্য একটু ফোড়নের জন্য গোটা জিরে একটু দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে আলুটাকে ছেড়ে দেব, একটু ফুটে উঠুক, এটা ভেজে উঠুক। এবার আমি এর মধ্যে কিন্তু আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা 2 মিনিট নেড়েই আমি এর মধ্যে মশলা দিতে থাকবো, এক একে সব মশলাগুলো দেব। এবার এই আলুর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা যে পেস্ট করে রেখেছি দিয়ে দিলাম।
একে একে এর সঙ্গে ধনে 1 টিস্পুন, জিরে 1 টিস্পুন, ছোট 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 চামচ বলে আমার মেপে রাখা, নুন স্বাদ মতো, সব এক একে দিয়ে দিচ্ছি। কিন্তু কাশ্মীরি মির্চা একটু বেশি দেবো বলেছিলাম, তাই একটু বেশি দিলাম। এবার একটু হলুদ দেব, হলুদটা আন্দাজ মতো দিতে হবে, বেশি হলে স্বাদটা নষ্ট হয়ে যায়। এইবার এটাকে নাড়বো একটু। হ্যাঁ বন্ধুরা, আলুর মধ্যে আপনাদের কিউরিসিটি হতে পারে, আলুর মধ্যে মশলাগুলো দিয়ে দিলেন আগেই। আলুর মধ্যে দিয়ে দিলাম কেন, আলুটাও নরম হয়ে যাবে, তার সঙ্গে মশলাটাও কষে যাবে, আর আলুটার একটা স্বাদ হবে। নতুন আলু তো, নতুন আলুর ভীষণ মানে স্বাদ, টেস্টলেস একদম। ওই জন্য আলুর সঙ্গে একসঙ্গে মশলাটা কষে নিয়েছি, কষা প্রায় শেষ। তার মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম, এটা দিয়েও একটু নেড়ে তারপরে আমি কপিটা ছাড়বো। কপি তো সেদ্ধ করা। দেখুন আলুটা মশলার সঙ্গে বেশ কষে গেছে। এবার আমি কপিটা ছেড়ে দিচ্ছি এর সঙ্গে, কারণ কপিটা তো সেদ্ধ করা আছে, এটা এমনি নরম হয়ে যাবে। আর আলুটা আমি আলাদা ভেজে তুলে রাখতে পারতাম, কিন্তু সেটা টাইম ওয়েস্ট করবেন না, কারণ সকলেরই টাইম খুব মূল্যবান। তাই জন্য আমি একই সঙ্গে একটু নেড়ে আলুটাকে মশলা দিয়ে দিয়েছি, একই সঙ্গে হয়ে গেল, অসুবিধা কোথায়, খেতে তো ভালোই লাগবে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু বাঁধাকপির তরকারিটা রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি একটা কথা বলি আপনাদের, আমার দেখুন এই যে আলুগুলো রেখেছি, এই আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন কেটে যাচ্ছে। এই দেখুন যতগুলো আমি দেখান, এটা তো গলেই গেছে, আর দেখাবো কি। এই যে যদি না হয় তাহলে একটু জল দিয়ে দেবেন, জল দিয়ে একটু জলটাকে টানিয়ে নেবেন। এবার আমি একটু দেখাচ্ছি, একটু চিনি দেব। চিনিটা না দিলে বাঁধাকপি তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে। দেখুন এই চিনিটুকু দিয়ে ছেড়ে দিলাম। আচ্ছা, এইবার আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এটা মাছের মাথা দিয়েই বাঁধাকপি, শুধু বাঁধাকপি না, শুধু বাঁধাকপি আমার দেখানো আছে চ্যানেলে। এবার এটা নিরামিষ দেখিয়েছি, সেটা এটা মাছের মাথা দিয়ে দেখাবো। এবার মাছের মাথাটা দেবো, এবার এটা দিয়ে নাড়বো।
একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি একটু কড়াইশুঁটিও দিয়ে দিচ্ছি, যেহেতু শীতকাল বাঁধাকপিতে কড়াইশুঁটিটা ম্যাচ, ওই জন্য একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। একই সঙ্গে এটা নেড়ে দেবো, কড়াইশুঁটিটা নরম হয়ে যায়। কড়াইশুঁটি তো নরম জিনিস। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি রেডি। একটু ঘি গরম মশলা দিয়ে লাস্ট আমি নামিয়ে দেব। দেখুন, আমি কিন্তু সেই যে তেল দিয়ে ভেজেছিলাম মাছের মাথাটা, বাদবাকি ওই তেলটা দিয়েই কিন্তু আমি রান্নাটা করলাম। আর এখন একটু ঘি দিয়ে দিলাম, এই 1 টিস্পুনের 2 টিস্পুন ঘি দিয়েছি, আর 1 টিস্পুনের থেকে একটু কম গরম মশলা রয়েছে, এটা একটু নেড়ে দেবো, ব্যাস, তাহলেই কমপ্লিট রান্না আমার। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি রেডি। এইভাবে আপনারা একবার করে দেখুন, ভাত দিয়েই খান বা রুটি দিয়েই খান, ভীষণ ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.